স্বাগতম সবাইকে। এখন আমরা জানব পোস্ট ইনসাইট নিয়ে। আপনি ক্রিয়েটিভ স্টুডিওতে আপনার পোস্ট, ভিডিও, লিঙ্ক শেয়ার বিভিন্ন কিছু ইনসাইট জানতে পারবেন। তো ইনসাইটগুলো কীভাবে জানতে হয় এবং কীভাবে সেগুলো কাজে লাগবে আপনার, সেগুলো আমরা জেনে আসি। চলুন, আমরা ক্রিয়েটিভ স্টুডিওতে আছি। এখানে দেখেন ক্রিয়েটিভ স্টুডিওর যখন পোস্টে এখানে বিভিন্ন ফটো বা লিঙ্ক বা ভিডিও এগুলো হচ্ছে সব কিছু দেওয়া থাকে। আপনি ফটো অথবা লিঙ্কের ক্ষেত্রে আপনি যখন এই ফটো বা লিঙ্কের উপর ক্লিক করবেন, এখানে পোস্ট ডিটেলস চলে আসবে। পোস্ট ডিটেলসের মধ্যে আপনি দেখতে পারবেন কয়জনের কাছে রিচ হয়েছে, কয়টা রিয়াকশান হয়েছে, সেটা রিয়াকশানগুলোর ধরনও দেখতে পারবেন, পোস্ট ক্লিক কয়টা হয়েছে, ফটো ভিউ কয়টা হয়েছে, এগুলো হচ্ছে আপনি দেখতে পারবেন। একইভাবে যদি এটা কোনো একটা লিঙ্ক শেয়ার করেন আপনার পেজ থেকে, তখন এখানের উপর ক্লিক করলেও আপনি কয়জনের কাছে রিচ হয়েছে, কয়টা রিয়াকশান, কমেন্ট বা শেয়ার হয়েছে সেগুলো দেখতে পারবেন, কয়টা লিঙ্ক ক্লিক হয়েছে সেটা দেখতে পারবেন। তো এরকম বিভিন্ন রকম অপশান আপনার এই পোস্ট ডিটেলস থেকে আপনি দেখতে পারবেন। এবং যে পোস্টটা আপনি দিয়েছেন সেটা যদি শেয়ার হয়, সেই শেয়ার থেকে হচ্ছে কতজন লাইক, কমেন্ট বা লাভ দিয়েছে বা এগুলো হচ্ছে আপনি দেখতে পারবেন। সো এভাবে হচ্ছে আপনার পোস্ট ডিটেলস থেকে আপনি আপনার ফটো বা লিঙ্ক যদি শেয়ার করেন সেটাও দেখতে পারবেন। কিন্তু ভিডিওর ক্ষেত্রে এটা একটু আলাদা। সেটা কীরকম? ভিডিওর ক্ষেত্রে আপনি যখন এখানে পোস্ট টাইপ সিলেক্ট করে যদি ভিডিও সিলেক্ট করেন, আপনার সবগুলো ভিডিও চলে আসবে। সো যেমন এখানে সবগুলো ভিডিও চলে আসলো। আমরা যদি এই ভিডিওটার উপর ক্লিক করি, এখানে দেখা যাবে অনেকগুলো ইনফরমেশান আসে। যেমন প্রথমত যেটা আসে সেটা থ্রি সেকেন্ড ভিডিও ভিউ কয়টা হয়েছে। থ্রি সেকেন্ড ভিডিও ভিউ বলতে নর্মালি আমরা যেটা দেখি যে আমাদের হোম ফিডে যখন অটোপ্লে হয়ে যায় তখন তিন সেকেন্ড ধরে যদি কেউ ভিডিওটা দেখে সেটাকে একটা থ্রি সেকেন্ড ভিডিও হিসেবে কাউন্ট করে নেয়। এবং আমরা যে ভিডিওটার নিচে যে ভিডিও কাউন্টটা দেখি সেটা নর্মালি থ্রি সেকেন্ড ভিডিও কাউন্টটাই ওখানে দেখায়। এরপর আসে one minute video view. One minute video view এখানের উপর ক্লিক করলে এটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে দেখবেন। তো ওয়ান মিনিট ভিডিও ভিউ এখানে যে তেরোশো তিন সেকেন্ড ভিডিও ভিউ হয়েছে তার মধ্যে একশো সাতষট্টি জন এক মিনিট ভিডিও ভিউ করেছে এবং এই ভিডিওটার এভারেজ ডিউরেশন হচ্ছে পয়েন্ট ওয়ান জিরো সেকেন্ড, অর্থাৎ হচ্ছে দশ সেকেন্ড পর ভিডিওটা হচ্ছে আমাদের অন এভারেজ ভিউ। তো এখানে হচ্ছে একটা অন এভারেজ ভিউ হচ্ছে এখানে দেখায় এবং এখানে এনগেজমেন্ট কত হয়েছে সেটাও দেখায়, যে এখানে কয়টা রিয়াকশান এসেছে, কয়টা শেয়ার এসেছে বা কয়টা কমেন্ট এসেছে সেগুলো এখান থেকে দেখায়। যদি আপনার ভিডিওটা যদি মনিটাইজেশনের জন্য যদি এলিজেবল থাকে বা আপনার পেজটা যদি এলিজেবল থাকে তখন এখানে একটা এস্টিমেটেড আর্নিংও দেখাবে যে কত আর্নিং হতে পারে, আর ওভারঅল কত মিনিট ভিউ হয়েছে সেটাও এখান থেকে দেখায়। সো এখানে বেশ কিছু আপনি ডাটা দেখতে পারবেন যেটা হচ্ছে ভিডিও ভিউর মধ্যে অন্তর্ভুক্ত। এখন একইভাবে হচ্ছে আপনি অডিয়েন্স রিটেনশনও দেখতে পারবেন। অডিয়েন্স রিটেনশন বেসিক্যালি ভিডিওটা আপনি কত কতক্ষণ সময় পর্যন্ত রিটেন করতে পেরেছেন। সো এখানে অডিও মানে রিটেনশনটা দেখাবে। এই রিটেনশন থেকে আপনি বুঝতে পারবেন যে আপনার ভিডিওটা ঠিক কোন জায়গা থেকে গিয়ে লোকজন ইন্টারেস্ট হারিয়ে ফেলেছে। তো ওই জায়গাটাতে আপনি ইমপ্রুভ করে হয়তো নেক্সট ভিডিওটা আপনি ভালো করতে পারবেন।
একইভাবে এই আপনার যে ভিডিওটা সেটা কোন জায়গা থেকে দেখছে, ফলোয়াররা কত পার্সেন্ট দেখেছে, রিকমেন্ডেশনে কতজনের কাছে এসেছে বা শেয়ার থেকে কতজন এসেছে এটা দেখা যায়। এবং অডিয়েন্সটাও হচ্ছে রিজন ওয়াইজ দেখা যায়, এটা কান্ট্রি ওয়াইজ দেখা যায় এবং হচ্ছে এইজ বা জেন্ডার ওয়াইজও দেখা যায়। তো এভাবেও হচ্ছে আপনার এক একটা ভিডিওতে কিন্তু ওনারা ফেসবুক থেকে ডিটেলসে হচ্ছে আপনাকে এই ভিউটা দিবে, যেহেতু ফেসবুক রিসেন্টলি ভিডিওর দিকে মোর ফোকাসড হয়ে আসে। এরপর দেখেন এখানে অডিয়েন্স এনগেজমেন্টও দেখতে পারবেন আপনি, total engagement, share, comment, reaction, সেটা আর্নিংস যদি থাকে আর্নিংসের ব্রেকডাউনটা এখানে দেখা যায়। এবং একই সাথে এখানে পোস্ট অ্যাকশনগুলো দেখা যায়, টোটাল ক্লিক কয়টা পড়েছে, লিঙ্ক ক্লিক কয়টা বা আদার ক্লিক কয়টা সেটা দেখা যায়। ডিস্ট্রিবিউশন চেকলিস্ট দেখা যাচ্ছে এখান থেকে, ডিস্ট্রিবিউশন সামারিও দেখা যায়। এখান থেকে আপনি চাইলে পোস্টটা ভিউ করতে পারবেন ক্লিক করে, অথবা হচ্ছে এখান থেকে আপনার পোস্টের লিঙ্কটা কপিও করতে পারবেন। একই সাথে এখানে দেখেন পোস্ট ওভারভিউর পাশাপাশি রিটেনশন যদি ক্লিক করেন, রিটেনশন এখানে দেখা যায় যে আপনার ভিডিওটা ঠিক কত পর্যন্ত হচ্ছে রিটেন করেছে সেটা এখান থেকে দেখা যায়। এরপর এখানে পোস্ট আপনি এডিট করতে পারবেন, এটা বুস্ট করতে পারবেন, এই ভিডিওটা দিয়ে নতুন করে পোস্ট করতে পারবেন যেটা অলরেডি আমরা দেখিয়েছি একবার। পোস্টের আইডিটা কপি করতে পারবেন বা লিঙ্কটা কপি করতে পারবেন, সেটা ফেসবুকে কী অবস্থায় দেখিয়েছে সেটাও দেখা যাবে। সো এভাবে হচ্ছে আপনারা ভিডিও থেকে যে এক একটা ভিডিওর কিন্তু বেশ এখানে ডিটেলসে ইনসাইটগুলো দেওয়া থাকে। সো এই ডিটেলস ইনসাইটগুলো আপনারা এখান থেকে দেখতে পারবেন। সো আমরা শিখে গেলাম কীভাবে হচ্ছে পোস্টের ইনসাইটগুলো দেখা যায়। সো আজকে এ পর্যন্তই, thank you.